কয়, আমরা দুধের মধ্যে পানি দেই না, দুধ ফানানির আগে ওই দুনার মধ্যে একটু পানি দিয়া লই, বালতির মধ্যে পানি লইয়া তারপরে দুধ ফানাই। আপনি তো কইছেন দুধের মধ্যে পানি দিলে গুনাহ হয়, পানির মধ্যে দুধ ফানাইলে তো আর। এই হচ্ছে সুবিধাবাদ জিন্দাবাদ। ভাইরা আমার, বন্ধুরা গো, উরুস শরীফ, উরুস আরবি শব্দ, সহিহ বুখারীর বর্ণনায় একজন আশেক প্রেমিক পাগল কবর দেশে শোয়ানোর সাথে সাথে যখন ফেরেশতারা তাকে প্রশ্ন করবে, মান রাব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। যখন একজন পাগল ফেরেশতাদের প্রশ্নের জবাব চটচট চটচট করে দিয়ে দিবে, আর দেখবে আর তো কোনো উপায় নাই, এবার ফেরেশতারা বলতে থাকবে, নিম কানাউমাতিল উরুস। ও আল্লাহর বান্দা, ঘুমা, ঘুমান। উরুস শব্দের অর্থ হচ্ছে বাসর রাত। উরুস শব্দের অর্থ হচ্ছে আত্মার মিলন। উরুস শব্দের অর্থ হচ্ছে রুহের মিলন। উরুস শব্দের অর্থ হচ্ছে বন্ধু বন্ধুর সঙ্গে মিলন। চিৎকার করে কন মারহাবা। ফেরেশতারা বলবে, হুজুর ঘুমায়া পড়েন। বাসর রাতে দুলহা দুলহান যেভাবে নিরাপদে নিশ্চিন্তে নির্বিঘ্নে ঘুমায়, কেউ তাদেরকে সকালেও ডাকে না, আপনিও সেইভাবে আরাম করে ঘুমায়া যান, কেউ আপনাকে ডাকবে না। কিছু পাগল আছে, পাগলরা কিন্তু সব কথা মানে না। প্রশ্ন করতে আইসো, উত্তর দিয়ে দিতে বাগা। এখন ঘুমাইয়াম না জিকির করবাম, না লাফাইয়াম, না মিলাদ করবাম, না কিয়াম করবাম, এটা আমার ব্যাপার। তোর যা দায়িত্ব, কাজ শেষ, যা। এখন ফেরেশতারা তো দেখে, কয় যে আল্লাহ, এটা তো বড় বেতাইল্লা পাগল, বড় বেতাইল্লা পাগল, এটা ঘুমাইতো না। কিছু আছে না?
আছে।
হ্যাঁ? এমন তেরা রগা ছেলে, আপনি বাজারে যাইবেন, হেরে না ঘুম পাতে থুইয়া যাওয়া যাইব না, সজাগ থাকলে আপনি যাইতে পারবেন না। এখন লইয়া বসে রয়েছেন যে বাবা একটু ঘুমাও, আচ্ছা বাজারে যাবানি, একটু ঘুমায় উঠানো উঠানো, হুইয়া রইছে, একটু পরে পরে মিট পিটাইয়া চায়, দেখে যে বাপ আছে না গেছে গা, আছে না এরকম কিছু? ধমক দিয়া পাগলাই বলবে, রে ফেরেশতা, তোমাদের প্রশ্ন করার ছিল করছো, আমি যা উত্তর দিছি যদি ঠিক হইয়া থাকে তাহলে তোমরা যাও, ঘুমামু না কি করবো এটা আমি বুঝমু। ফেরেশতা ডাক দেখো, আল্লাহ, তোমার পাগলারে ঘুমাইতে কইছে, পাগলায় ঘুমায় না, পাগলায় তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি। এই মিয়া শুনছেন না আপনারা? তো কন না কে একটু? পাগলায় তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। কোন পাগলায় তিতা মিঠা, পাগলারে জিলাপি। গতকালকে, গত রাত্রে আমি কলমাকান্দা উপজেলার সিদলি বাজার, একেবারে প্যান্ডেলের সামনে গাড়ি গেছে, পোলাপানি তো গাড়ি ঘিরে লাইছে, হেরাই ড্রাইভার নামার আগে পোলাপানি দরজা খুললে দিচ্ছে, তা আমিও নামলাম, ফট করে দেখি এক পাগলা এক হয়েছে, হুজুর তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। কি ব্যাপার? হ্যাঁ, মানুষ আমারে নজর দেয়, আরে পাগলা কয় তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। আর দুই তিন জনে কয় সব তুই দূরা বাঁচা, দূরা বাঁচা। কয় না না হুজুর বড় হুজুর, হুজুর 50 টাকা দেন, হুজুর 50 টাকা দেন। তো 50 টাকাও বাইর করলাম, 10 টাকাও, উপরেরটা দেন, উপরেরটা। তো উপরে কি 10 টাকা থাকে না 50 টাকা থাকে? 10 টাকা। উপরেরটা দেন, দিলাম। ঘুরে গেলে হুজুর বড় হুজুর 50 টাকা দিছে, 50 টাকা দিছে। কন, এই পাগলা কি আসলে টাকার পাগল? হ্যাঁ, আমার পকেটে যখন বের করছি 500 টাকাও ছিল, 100 টাকা আছে, 50 টাকা আছে, 10 টাকাও আছে। উপরেরটা দেন, 10 টাকা নিয়ে হুজুর 50 টাকা দিছে আমারে। এই পাগলা টাকার পাগল, তার মনের মধ্যে কি জজবা শুরু হয়ে গেছে। তাই বলছে আমিও দিলাম। আশেক পাগলরা বলছে পাগলায় তিতামিটা বুঝে না, ও পাগলারে জিলাপি দিও না। এমন এক পাগলা কবরে ফেরেশতারা ডাক দেখো, আল্লাহ পাগলারে কইছি ঘুমাও, পাগলা তো ঘুমায় না, কি করব এখন? তোমার পাগলা কি করবো? আল্লাহ কয় তোমরা চিন্তা নাই, ফেরেশতারে প্রশ্ন তো করছো, জবাব দিছে, আইয়া পড়ো, আমার পাগলারে আমি সাইজ করি। এরপরে আরেক ফেরেশতা আইব, আয়া কইব, ও আল্লাহর বান্দারা কেন আছো? কিয়ামত বহুদূর, অনেক দিন কবরে থাকতে হবে, শুধু শুধু তাকার চেয়ে একটু আল্লাহর জিকিরে থাকো। তো পাগলরা কি ভালো করে বুঝে কই ভাই, পাগলরা কি জিকিরের কথা শুনলে খুশি না বেজার? আরো জোরে কই, চিল্লায়া বলে। নামাজে যদিও মন না ভরে, কিন্তু জিকিরে 16 আনা পারফেক্ট হইয়া যায়। চিৎকার করে কোন মারহাবা। নামাজে পড়বো কেমনে?
নামাজে পড়বো কেমনে? এই যে নিয়ত করলাম, ইক্তেদাইতু বিজাল্লি ইমাম। হ্যাঁ, ইক্তেদাইতু বিজাল্লি ইমাম। মুরাকাবায় আছে, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। রাওয়াহুল বুখারী ওয়াল মুসলিম। সাদাকান নাবিয়্যু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলেন, উম্মত রে, যখন তুমি নামাজে দাঁড়াইবা, কাআন্নাকা তারাহু, তোমার মনোনিবেশটা, তোমার খুশু খুশুটা, তোমার হুজুরি কালবটা এমন হওয়া উচিত, এমন হইতে হবে যেন তুমি আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ কও। ফাইন লাম তাফআলু, যদি আল্লাহকে দেখার মুরাদ তোমার মধ্যে না থাকে। আল্লাহকে দেখা কি এত সহজ? জোরে কোন সহজ? নবী মুসা কয়, রব্বি আরিনি, আল্লাহ গো দেখা দাও তাড়াতাড়ি, মাইনকা সিফায় পড়ছি, মাইনকা সিফায়। 12 গোত্রের দল আমাকে অস্বীকার করতেছে, তুমি যে আমারে নবী বানাইছো, দেখা দাও। 12 গোত্রের নেতা কর্মীরা আমার সাথে আসছে, তুমি আমারে দেখা দাও, দেখা দাও। আল্লাহ পাক বলেন, লান তারানি মুসা গো, এত সহজ মনে কইরো কয় না, তাও দিতে হবে। তো যখন মুসা নাসুর বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু খালি কুদরতের ঝিলিকের একটু একটু পরমাণুর চাইতেও, পরমাণুর চাইতেও কম, একটু ঝিলিক মাত্র দেখাইলেন, বিশাল পাথরের পাহাড় পুড়ে সুরমা হয়ে গেছে, ছাই পরিণত হয়ে গেছে, সুরমায় পরিণত হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওনার 12 জন সঙ্গী, 12টা গোত্রের প্রধান, ওনারা ওই আগুনের মধ্যে বেগুন ছাইড়া দিলে পুড়িয়া যেমন ছাই হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়, এরকম হয়ে গেছে। নবী মুসাও কিন্তু কম খবর পান নাই, 3 দিন 3 রাত্রি পর্যন্ত বেহুশ হয়ে পড়ে রয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তারে ফুরছেন না, কারণ তার তো কাজ আছে, আল্লাহর অনেক কাজ তাকে দিয়ে দায়িত্ব দেওয়া। 3 দিন 3 রাত্রি পরে নবী মুসা আলাইহিস সালাম হুশে ফিরলে আল্লাহ বলছেন, মুসা, এই হলো পরিণতি। দুনিয়ার সাধারণ মানুষের পক্ষে চামড়ার চক্ষু দিয়া আল্লাহকে দেখা সম্ভব না। আমার নবীজি বলছেন, কাআন্নাকা তারাহু, যেন তুমি আল্লাহকে দেখতেছো। যদি আল্লাহকে দেখতে না পারো, ফাইন্নাহু ইয়ারাক, এই ধারণা করবা আমার আল্লাহর কুদরতের দৃষ্টিতে তোমাকে দেখতেছেন, তোমাকে দেখতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আল্লাহকে দেখার মুরাকাবা কি? আল্লাহকে দেখার মুরাকাবা হচ্ছে খেয়াল কালবে, খেয়াল কালবে, কালবো আল্লাহর দিক, খেয়াল কালবে, কালবো আল্লাহর দিক। আল্লাহ হাজির, আল্লাহ নাজির, আল্লাহকে ওয়াহেদ জেনে ওই হালতে সিজদাটা করে। এখন কালব যদি না চিনে, না জানে, কালব যদি না চিনে না জানে, খেয়ালটা করবো কোন জায়গায়? বুঝছেন কথা?
খেয়াল করেই না।
খেয়াল করে?
না।
জোরে কোন করে? এই জন্যই বিহাজাল মুখ দেয় না, কয় বেজাইলে ইমাম।
হ্যাঁ।
একটা দায়িত্ব বেজাইলে ইমাম, কারণ কইতেছে একটা, করতেছে আর একটা। নাওয়াইতু আন উসাল্লিয়া, মাইনে এরাদা কিয়া, আমি ইচ্ছা পোষণ করছি, উসাল্লিয়া লিল্লাহ, সালাত কায়েম করব, সালাতটা আদায় করব, নামাজটা পড়বো আল্লাহ পাকের জন্য। সালাম ফিরে কয়, ভাই দোস্ত আর বুজুর্গু, এই যে 4 রাকাত ইয়াশার নামাজ পড়লাম, এর দ্বারা আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া একেবারে জান্নাতের চৌরাস্তায় দিছে পাঠাইয়া।
কয় কথা কয় কয়।
আছে না? আচ্ছা, এখন আইনছে দেখি আল্লাহরে জিজ্ঞেস যে আল্লাহ তুমি কি কও, আল্লাহ তুমি কি কও যে 4 রাকাত নামাজ পড়লাম, আল্লাহ তুমি আমারে কোন জান্নাতের চৌরাস্তায় পাঠাইছো আল্লাহ কওছে শুনি।
তা তো কয় না।
আল্লাহ কয় রে নামাজি,
মনে রাখবা।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা সালাতিহিম সাহুন। চিৎকার করে কোন আল্লাহু আকবার। আল্লাহ কয় নামাজি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তুমি নামাজ পড়ো এই জন্য মানুষ তোমাকে মুসল্লি কয়, রেগুলার মুসল্লি। উনারে সামনের কাতারে দাও, উনি হইল রেগুলার মুসল্লি। উনারে সেক্রেটারিটা দাও, উনি হইল রেগুলার মুসল্লি। নামাজ পড়লে মানুষ মুসল্লি কয়, জীবনে একবার হজ করতে পারলে কিয়ামত পর্যন্ত হাজী সাহেব। হ্যাঁ? নির্বাচন একবার করছে, পাস করুক আর ফেল করুক, লাভটা মেম্বার, ছোট মোটো মেম্বার, লাভটা আয় মেম্বার কি খবর? আর মেম্বারও আইয়া হাইরে এত খুশি হয়, কয় যে হালার হালারা ভোট দিছ তাতে কি মেম্বার তো ডাকছ, আয় তোরারে চা খাওয়াই। হ্যাঁ, আমার ভাইরা গো, নামাজ পড়লে নামাজি হয়, মুসল্লি হয়, হজ করলে হাজি বলে, ব্যবসা করলে ব্যবসায়ী কয়, দালালি করলে দালাল দেখে, সব কথার পিছনে যুক্তি আছে। কিন্তু একবার চিন্তা করে দেখেন, আল্লাহর পক্ষ থেকে যদি কাউকে বন্ধুত্বে কবুল না করা হয়, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত কোন মানুষ তাকে ওলি আল্লাহ বলতে পারবে? এটা ওখান থেকে ফয়সালা হয়, ওখান থেকে ফয়সালা হয়। আমার নবীউল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা মানুষের জন্যই বললেন ওয়াজাবাত লাহু, হয়ে গেছে, অবধারিত হয়ে গেছে। কথাটা মনে আছে না নাই? সাহাবীরা একজনের পক্ষে বললেন ভালো, আর একজনের পক্ষে বললেন খারাপ। আমার নবীজি দুইজনের জন্যই বলছেন ওয়াজাবাত লাহু। হযরত ওমর ইবনুল খাত্তাব, খাত্তাবের বেটা ওমর দাঁড়িয়ে গেছেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমার মা বাবা দুইজনই আপনার কদমে কুরবানি হোক। ইয়া রাসূলুল্লাহ, ভালো মানুষটার জন্য বলছেন অবধারিত হয়ে গেছে, খারাপ মানুষটার জন্য বলছেন অবধারিত হয়ে গেছে। নবী গো, এই দুইজনের বেলায় অবধারিত বলছেন, ওয়াজাবাত লাহু বলছেন, এর মানাটা কি, উদ্দেশ্যটা কি? আবার রাসূল বলছেন, ও ওমর, আনতুম, তোমরা শুহাদা লিল্লাহি ফিল আরদ, আল্লাহর জমিনে তোমরা সবাই হইলে আল্লাহর সাক্ষী। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোমরা তো ইমানদার, তোমরা আল্লাহর সাক্ষী। তোমরা যে সাক্ষ্য দিলে, ব্যক্তিকে বলা হয় সাক্ষী, তার যে বর্ণনাটা, এই বর্ণনাটার নাম হলো সাক্ষ্য। বর্ণনার নাম হলো সাক্ষ্য। যিনি বর্ণনা দিলেন তাকে বলা হয় সাক্ষী। আমলের নাম নামাজ। আমলের নাম কি? তাকবীরুল উলা, তাকবীরে তাহরিমা, কেয়াম, রুকু, কেয়াম, সূরা কিরাত, রুকু, সিজদা, তাহিয়াত, সালাম ফিরানো, গোটা আমলটার নাম হচ্ছে নামাজ। কি নাম? নামাজ। এই নামাজটা যিনি পড়েন, আমলটা যিনি করলেন, যিনি নামাজ পড়েন, তাকে বলা হয় নামাজি। কি বলা হয়? নামাজি। আমলটার নাম হচ্ছে নামাজ। যিনি আমল করলেন তাকে বলা হয় নামাজি। বর্ণনার নাম সাক্ষ্য, যিনি বর্ণনা দিলেন তাকে বলা হয় সাক্ষী। আমার নবীজি বলছেন, তোমরা দুনিয়ার জমিনে আল্লাহর সাক্ষী, তোমরা যার পক্ষে ভালো বলছো, আল্লাহ পাক তোমাদের সাক্ষীর উপরে নির্ভর করে তার জন্য জান্নাত ওয়াজিব করে দিছেন। আমি বলছি ওয়াজাবাত লাহু। তোমরা যেহেতু আল্লাহর সাক্ষী, তোমরা যার বিরুদ্ধে বললে লোকটা খারাপ ছিল, মন্দ ছিল, আমি সঙ্গে সঙ্গে তোমাদের ঠোঁটের দিকে তাকায় দেখলাম সত্য কথা বলতেছো। এই সাক্ষীরা যাকে খারাপ বলছে, মহান রব্বুল আলামিন তার নামটা জাহান্নামীদের তালিকায় ঢুকাইয়া দিছে। আমি বলছি ওয়াজাবাত লাহু, আল্লাহ পাক তাকে জাহান্নামী বানাইয়া দিছে।
আপনারা আমরা কি মুসলমান না? ইমানদার না? এই মুসলমান ইমানদাররা দুনিয়ার জমিনে বেহেশতের বাগানে বসে যা বলবেন, আমার আল্লাহর কুদরতের রিসিপশন রুমে তাই রিসিভড হয়ে যাবে। চিৎকার করে কোন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। উরুস শরীফে, উরুস শরীফে গরুর গোশত খাওয়া, যারা এর বিরুদ্ধে কথা বলবে, তওবা ছাড়া যদি মারা যায়, ওয়াল্লাহি আল্লাহর কসম, নাজাতের কোনো আশঙ্কা কোনো সম্ভাবনা নাই।
পাবো না,
তওবা পড়তে হবে, তওবা পড়তে হবে। উরুস শরীফ খারাপ কি? মাগরিবের থেকে এই পর্যন্ত রাত্র প্রায় 1:30টার উপরে বাজে, 1:30টার উপরে বাজে মাগরিবের নামাজ থেকে এই পর্যন্ত। এখানে কয়জন মহিলাই আপনাদের সাথে গলাগলি করে নাচছে? 50 জনে না 100 জনে? হ্যাঁ, এই আপনারা পিছনে যারা আছেন, কয়জন মহিলা এসে গলায় ধরে নাচছে? চিন্তা করছেন? এখানে কি গাঞ্জার কলকি নিয়ে কেউ বসছে? এই প্যান্ডেলের ভিতরে কেউ মদ খাইছে? কেউ কোন আক্কেলে, কোন আক্কেলে আপনি নাজায়েজ বলবে, বেদাত বলবে? এখানে হযরত উলামায়ে কেরাম যে কোরআনুল কারীম থেকে আলোচনা করতেছেন, যে কোরআনের আয়াতে কারিমা ওলামায়ে কেরাম পড়তেছেন, এই কোরআন তো আপনারাও পড়েন। কি বলেন? হ্যাঁ, এই কোরআন আপনারা পড়েন। এখানে যে হাদিসের দরদ দেওয়া হইতেছে, এই হাদিস তো আপনারাও দরদ দেন। শুধু সমস্যাটা হইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, চুলকানি।